আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে জনপ্রিয় Philips ব্র্যান্ডের air fryer দেখাবো। তো এটার সাথে কিন্তু চমৎকার চমৎকার ফিচার রয়েছে। তো এটা আমাদের নতুন মডেল আসছে আমাদের স্টোরে। তো এটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই Philips ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারগুলো সম্পর্কে একটু বিস্তারিত আমাদের কাস্টমারকে জানাবেন।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে এয়ার ফ্রায়ারগুলো দেখাচ্ছি এটা হচ্ছে Philips ব্র্যান্ডের air fryer. তো এখানে দেখেন আমি দুইটা সাইজ রেখেছি এবং দুইটাই হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, খুবই সুন্দর, খুবই মানে আকর্ষণীয় কালার। তো একটা সাইজ হচ্ছে 4.2 লিটার। এখানে একটু আপনাদেরকে দেখাই এটার বক্সটা। এটা হচ্ছে প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 4.2 লিটার, এটা air fryer. আর এটার মডেল নাম্বার হচ্ছে NA120। এটার হচ্ছে এটা মডেল নাম্বার। এখানে একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে NA120, এটা হচ্ছে মডেল নাম্বার। আর এটা হচ্ছে 4.2 লিটার ক্যাপাসিটি এবং এটার ওয়াটেজ হচ্ছে 1500 ওয়াট, 1500 ওয়াট, 4.2 লিটার। এটা কিন্তু অনেক বেশি মানে একদম পারফেক্ট একটা ওয়াট, কারণ এর আগে আমরা যে 4.1 লিটারগুলো ভিডিও করেছি ওগুলো ছিল 1400 ওয়াটের, আর এটা হচ্ছে 1500 ওয়াটের। তো এখন এটার যে শর্ট ডেসক্রিপশনগুলো আছে আপনারা একটু কাইন্ডলি দেখে নেন, আপনাদের যেন বুঝতে সুবিধা হয় আর কি। আমি এখন
এটা তো একদম মার্কেটে নতুন আসছে না?
জি, এটা মার্কেটে নতুন আসছে এবং এটা কিন্তু প্রাইসও আমরা কিন্তু একেবারেই মানে আপনি বলতে পারেন যে প্রাইসের দিক দিয়ে সেরা প্রাইস দিচ্ছি, সেরা প্রাইস দিচ্ছি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে আমি আপনাদেরকে একটু বোঝাই, এটা হচ্ছে rapid air technology.
Rapid air technology,
Philips প্রত্যেকটা air fryer হচ্ছে র্যাপিড এয়ার টেকনোলজি। আর এই যে এখানে যেটা দেখছেন এটা হচ্ছে টাইমার। টাইমারটা দেখেন আপনার এখানে 1 মিনিট থেকে 60 মিনিট পর্যন্ত আপনি টাইমার সেট করতে পারবেন। আর এখানে উপরে যে নবটা আছে এটা হচ্ছে টেম্পারেচার। তো টেম্পারেচারটা এখানে দেখেন, টেম্পারেচার 80 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত টেম্পারেচার আপনি সেট করতে পারবেন।
ও ভলিউম সিস্টেম আর কি ইয়ে করতে পারবে।
জি, Volume system. তো এখানে যেটা হচ্ছে এই এয়ার ফ্রায়ারের সাহায্যে কিন্তু আপনারা মানে একেবারে মিনিমাম তেলে ধরেন যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন। যে কোনো কিছু ফ্রাই বলতে আমি বোঝাচ্ছি, ধরেন আপনি ফ্রেঞ্চ ফ্রাই করবেন। তো ফ্রেঞ্চ ফ্রাই করতে ধরেন আপনার একটা পটেটো দিয়ে যদি আপনি ফ্রেঞ্চ ফ্রাই করেন, দেখা গেছে যে আপনার অন্তত 250 গ্রাম তেল লাগবে কিংবা 250 গ্রামের বেশি তেল লাগবে।
জি
তো সেক্ষেত্রে ওই পরিমাণ ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আপনি এক চা চামচ দিয়ে করতে পারবেন এই এয়ার ফ্রায়ারটার সাহায্যে। আপনি চিকেন ফ্রাই করতে পারবেন একেবারেই মানে হাতে এক চা চামচ তেল মেখে নিয়ে আপনি চিকেনের উপরে দিয়ে দিবেন, আপনি চিকেন ফ্রাই করতে পারবেন। তো এইভাবে আপনি ফিশ ফ্রাই করতে পারবেন। আপনি এটাতে ধরেন কেক করতে পারবেন, কেক করতে পারবেন।
কেকও করা যাবে।
জি, এখানে আপনি একটু দেখেন, এখানে কয়েকটা আইকন দেওয়া আছে। এটা একটা ধারণার জন্য যে আপনাকে কোন আইটেমটা কতটুক টাইমার দিয়ে কতটুক টেম্পারেচারে করতে হবে। এখানে দেখেন এই যে এইটা হচ্ছে ম্যাক্সিমাম কিন্তু 200 ডিগ্রি সেন্টিগ্রেডে এই আইটেমটা করতে পারবেন। আর এটা হচ্ছে 180 ডিগ্রি, ম্যাক্সিমাম কিন্তু 180 ডিগ্রি। এখানে শুধু ফিশটা দেখেন, ফিশ ম্যাক্সিমাম 200 ডিগ্রি সেন্টিগ্রেডে এবং টাইমার আপনাকে নিতে হবে 20 থেকে 22 মিনিট, 20 থেকে 22 মিনিট টাইম নিতে হবে।
200 ডিগ্রি। আচ্ছা,
আর চিকেনটা যেটা, চিকেন সাধারণত 18 থেকে 21 মিনিট এখানে এটা টাইম দিয়ে দিয়েছে, মানে মিনিট 18 থেকে 21 মিনিট এবং 180 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত দিয়ে দিয়েছে। আর যদি আপনি কেক করেন, আপনি কিন্তু এটাতে একদম কালারফুল কেক করতে পারবেন। কালারফুল কেক বলতে আমি বোঝাচ্ছি কনভেকশন কেক, যেগুলো আপনার ব্রাউন কালার হয়।
জি,
আমরা যেগুলো সাধারণত ইলেকট্রিক ওভেনে করি কিংবা আমরা যেগুলো দোকান থেকে কিনি ব্রাউন কালারের কেক, তো সেই অ্যাকুরেট কালারটা আসবে।
সেই অ্যাকুরেট কালারটা আসবে এটাতে।
জি, এটা দেখেন 14 থেকে 16 মিনিট আপনার টাইমার নিবে আর টেম্পারেচার 160 ডিগ্রি সেন্টিগ্রেডে আপনি সেট করে দিতে পারবেন। তো এটা আসলে আপনি একবার দুইবার করলে আইডিয়া হয়ে যাবে যে আপনার কোন আইটেমটা কতক্ষণ করতে পারবেন। এবং এটা কিন্তু খুবই ইজি প্রসেস, আমি আপনাদেরকে দেখাই দিব। তো এটার ভিতরেরটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এটা চেম্বারটা।
চেম্বারটা
জি, এটার ভিতরে কিন্তু কয়েল আছে, কয়েল আছে এবং তার উপরে কিন্তু একটা ফ্যান আছে।
কয়েল আছে উপরে,
আর কয়েলটা গরম হবে এবং ফ্যান এই বাতাসটা দিবে এবং বাতাসটা হবে গরম বাতাস, গরম বাতাস।
গরম বাতাস, সেই
আর র্যাপিড এয়ার টেকনোলজি বলতে আসলে যেটা বোঝাচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে র্যাপিড এয়ার ডিজাইন। এখানে যখন বাতাসটা আসবে, বাতাসটা কিন্তু এই যে ঢেউগুলো আছে, ঢেউগুলাতে বাতাসটা বাড়ি খাবে এবং খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু বাতাসটা যাবে,
মানে সব জায়গায় আর কি ওই গরম বাতাসটা পৌঁছাবে।
গরম বাতাসটা পাবে এবং খাবারটা কিন্তু একুরেট হবে।
জি
আর এখানে দেখেন একটা নন স্টিকি প্লেট দিয়ে দিয়েছি। এই নন স্টিকি প্লেটটা কিন্তু আপনাকে এইভাবে সেট করে নিতে হবে। এই নন স্টিকি প্লেটটা এখানে থাকবে এবং তার উপরে আপনি যে খাবারটা তৈরি করবেন সেই খাবারটা এখানে দিবেন। এখন যেটা হচ্ছে যে আপনি ধরেন যখন দিবেন, আপনার খাবারের থেকে কিন্তু এক্সট্রা কিছু তেল বের হবে। যখন আপনি ফিশ কিংবা চিকেন করবেন, সেই এক্সট্রা তেলগুলো কিন্তু নিচে পড়ে যাবে,
জি, সব নিচে পড়ে যাবে।
সব নিচে পড়ে যাবে। এই যে চেম্বারটা নিচে যে ফাঁকা জায়গাগুলো আছে, ফাঁকা জায়গাগুলো দিয়ে যে নিচে জমা হয়ে যাবে। আপনি যখন খাবারটা হবে, খাবারটা আপনি নেওয়ার পরে আপনি কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু খুলে আপনি কিন্তু এটাকে ক্লিন করে নিতে পারবেন।
আচ্ছা রাজীব ভাই, এটাতে 1 কেজি মুরগি কি ধরবে?
জি মেহেদি ভাই, এটা কিন্তু প্রথমেই বলেছি যে এটা হচ্ছে 4.2 লিটার ক্যাপাসিটি। তো এটাতে 4.2 লিটারে যদি আপনি কেজিতে কনভার্ট করেন, সেক্ষেত্রে 800 গ্রামের বেশি হয়, অর্থাৎ 1 কেজির কাছাকাছি, 800 গ্রামের বেশি হয়।
800 গ্রামের বেশি। জি
এখন আপনি যদি 1 কেজি একটা মুরগি, 1 কেজি না, আপনি 1.5 কেজি সাইজের একটা মুরগি যখন আপনি ভিতরের থেকে এটা নাড়ি বুড়ি কিংবা হাত পা যখন ফেলে দেওয়া হয়, পুরা বডিটা দেখা গেছে যে 1 কেজির কাছাকাছি হয়ে যায়।
জি,
তো সেই চিকেনটা কিন্তু আস্ত আপনি এখানে দিতে পারবেন, সেই চিকেনটা আস্ত আপনি এখানে দিতে পারবেন। আর চাইলে কিন্তু আপনারা কেটে কেটেও দিতে পারবেন, আস্ত দিতে পারবেন 1.5 কেজি সাইজের একটা চিকেন, অথবা চাইলে আপনারা এটাতে কেটে কেটে পিস পিস করে দিতে পারবেন একটা চিকেন। এটা হচ্ছে একটা আইডিয়া।
আচ্ছা,
এখন আমি এটার কেবলটা একটু দেখাচ্ছি, আপনারা দেখেন এই মডেলটা, এটা কেবলটা কিন্তু 15 অ্যাম্পিয়ারের কেবল, খুবই হেভি কেবল দেখেন। হ্যাঁ, 3 pin cable, 3 pin socket, এবং এই 3 পিন হওয়ার কারণে কিন্তু আসলে আর্থিংয়ের কোনো প্রবলেম হয় না কখনো।
খুবই হেভি, কোনো 3 pin
তো যার কারণে যে আসলে প্রোডাক্টে যে কখনো ওভার ভোল্টেজ আসবে কিংবা প্রোডাক্টটা পোড়া যাবে এরকম কোনো কিছুর সুযোগ নাই কিংবা চান্স নাই।
সুযোগ নেই।
জি, অনেক ভালো এবং অনেক হেভি কোয়ালিটি, 15 অ্যাম্পিয়ারের সকেট।
এটার কোয়ালিটিটা অনেক ভালো করছে। আচ্ছা, এখন ভাই এই যে এই পাশে বড় একটা রাখছেন, এটা সম্পর্কে একটু জানান।
এই পাশে বড় যেটা রেখেছি এটা হচ্ছে আসলে 6.2 litre capacity, 6.2 litre capacity. এটা আপনাদেরকে একটু বক্সটা দেখাই আমি। এটা হচ্ছে এই যে দেখেন আপনারা, 6.2 লিটার ক্যাপাসিটির।
6.2 লিটার,
জি, আর এটার হচ্ছে যে আসলে মডেল নাম্বারটা হচ্ছে NA130, এটা হচ্ছে এটার মডেল নাম্বারটা NA130। আর এটা হচ্ছে 1700 ওয়াটের, 1700 ওয়াটের।
1700 ওয়াটের।
জি,
আচ্ছা,
আমি এটা দুইটা প্রোডাক্টেরই এটাও একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে এটা চেম্বারটা দেখেন, ওইটা চেয়ে বড়।
এটা আরও বড়।
6.2 লিটার কিন্তু আসলে অ্যাকচুয়াল যদি আপনি কেজিতে কনভার্ট করেন তাহলে হবে 1.2 কেজি, 1.2 কেজি। এটা হচ্ছে প্লেটটা, চেম্বারটা দেখেন অনেক বড় চেম্বার, র্যাপিড এয়ার টেকনোলজি। এটা তো সেম, আমি যেহেতু আগেরটা আপনাদেরকে মোটামুটি পুরো বুঝিয়ে দিয়েছি, এটা তো সেম, জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
একই টেকনোলজি। কয়েল
এটা হচ্ছে এই যে দেখেন ভিতরে এই যে কয়েলটা আছে, এবং কয়েলের উপরে দেখেন একটা ফ্যান আছে। এই যে এটা হচ্ছে ফ্যান, ফ্যানটা অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়ালস,
ফ্যান আছে। ফ্যান কি ম্যাটেরিয়ালস কি অ্যালুমিনিয়াম? অ্যালুমিনিয়াম। এগুলো কিন্তু মরিচিকা ধরার সম্ভাবনা নেই।
মরিচিকা ধরার কোনো সম্ভাবনা নাই, মরিচিকা ধরবেও না, নন স্টিকি।
আর প্লেটটা হলো নন স্টিকি।
জি, আর এটা হচ্ছে টাইমার, যেটা 0 থেকে 60 মিনিট পর্যন্ত আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। 5 minute, 10 minute, 11 minute, 12 minute, 20 minute, 40 minute থেকে 60 মিনিট পর্যন্ত, যতক্ষণ যতটুকু আপনার ইচ্ছা।
আচ্ছা,
আর টেম্পারেচার হচ্ছে এই যে দেখেন maximum 200 degree centigrade temperature maximum, হ্যাঁ, আর মিনিমাম হচ্ছে 80 ডিগ্রি পর্যন্ত মিনিমাম।
200 degree ম্যাক্সিমাম। আচ্ছা, মানে ফাংশন প্রায় সেমই,
ফাংশন সেম, ওয়াটটা একটু বেশি, 1700 ওয়াটের, ক্যাপাসিটি হচ্ছে 6.2 লিটার। আর এটার পিছনটা আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে দেখেন এখানেও কিন্তু আপনার লেখা আছে মডেল নাম্বার হচ্ছে NA130, এটা হচ্ছে মডেল নাম্বার, 1700 ওয়াট, এটা হচ্ছে ওয়াট।
6.2 লিটার।
আর টোটাল ডেসক্রিপশনটা আপনারা একটু দেখে নেন।
একদম অরিজিনাল,
আমরা কিন্তু কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না মেহেদি ভাই, এটা যারা আমাদের থেকে ইতিপূর্বে নিয়েছে ওনারা জানে, আমরা কিন্তু সব আইটেম আমাদের অরিজিনাল। এটারও ঠিক সকেটটা দেখেন, এই যে দেখেন সকেটটা 15 অ্যাম্পিয়ারের সকেট, খুব হেভি সকেট।
হেভি,
তো এটার পিছন সাইডটাও আমি একটু দেখাতে চাচ্ছি। দেখেন এখানে কিন্তু কোম্পানি থেকে যে মডেল নাম্বার টাম্বার কী কী সব দেওয়া আছে। মডেল নাম্বার হচ্ছে NA120, এটার ওয়াট হচ্ছে 1500 ওয়াট, এটা হচ্ছে এটার ওয়াট
একদম ফিলিপসের অরিজিনাল লোগো দেওয়া আছে। আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো নিতে পারেন,
100% অরিজিনাল। এগুলো আসলে কপি হয় না। অনেকে যদি বলেও থাকে যে ভাই এগুলা কপি পাবেন কিংবা এই সেই, এগুলা কেউ টাকা দিয়ে চাইলেও কপি কিনতে পারবে না, কারণ এগুলা কপি হয় না।
কপি হয় না।
জি
তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইতিপূর্বে প্রোডাক্টগুলো নিয়েছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে জানাবেন অবশ্যই। আমাদের নতুন কাস্টমার যারা আছে তারা যেন নিতে সাহস পায় আর কি। তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদি ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবে 1 বছর এবং free service after sale service পাবে 2 বছর।
2 বছর।
এটা হচ্ছে 2 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবে, কোনো পার্টসের দাম দিতে হবে না। আর 1 বছর পর্যন্ত যদি কোনো পার্টস প্রবলেম হয় সেটা আমরা দিব। আর 2 বছর পরে যদি প্রবলেম হয় আপনারা সার্ভিস পাবেন, সেক্ষেত্রে পে করতে হবে। আর একটি কথা আপনাদেরকে বলে নিই, আমি ফিলিপসের air fryer কিন্তু আসলে 2, 4, 5 বছর থেকে বিক্রি করি না, আমি অনেক আগে থেকে বিক্রি করি। ফিলিপসের এয়ার ফ্রায়ারে কোনো প্রবলেম হয় না। যেনারা ফিলিপসের air fryer কিনেছে, আপনারা আজকালকে কিন্তু রিভিউ দেখা খুবই সহজ, অনলাইনে আপনি চাইলে কিন্তু রিভিউ দেখতে পারেন যে ফিলিপসের air fryer কেমন, যারা নিয়েছে তারা ফিডব্যাক কেমন দিচ্ছে। তো ফিলিপসের air fryer আসলে কিনবেন, এটা আসলে ওয়ারেন্টির জন্য চিন্তা করতে হবে না। 10 বছরে একটা ফিলিপসের এয়ার ফ্রায়ারে কোনো হাত দিতে হয় না। এটা আমি আজকে প্রায় অনেক বছর যাবত বিক্রি করতেছি, ইনশাল্লাহ কোনো কমপ্লেইন নেই।
জি দর্শক, রাজীব ভাই তার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বললো, আপনারা নিশ্চিন্তে কিন্তু নিতে পারেন। একদম 100% ভালো কোয়ালিটির এই Philips ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারগুলো পাবেন আমাদের থেকে। তো রাজীব ভাই, আমাদের কাস্টমার ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করে তাদের জন্য কিন্তু ভালো একটা প্রাইস দিতে হবে আপনাকে। তো এই দুইটার একটা ভালো একদম রিজনেবল একটা প্রাইস বলবেন আমাদের।
মেহেদি ভাই, আমি প্রথমে বলেছি যে আসলে এমন একটা ভালো প্রাইস দিব, আপনারা সবাই এটা মানে অন্য ব্র্যান্ড রেখে এটাই কিনবেন আসলে, যেহেতু যদি কম প্রাইসের মধ্যে আপনারা সেরা একটি ব্র্যান্ড পান তাহলে কিনবেন না কেন? তো সেই সুবাদে বলছি, এটা কিন্তু প্রথমে যেটা দেখিয়েছি NA120 model, 4.2 litre capacity, এটার প্রাইস কিন্তু অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকায় দিচ্ছি আমরা।
9000 টাকায় এই প্রোডাক্টটি পাচ্ছেন, 4.2 লিটার।
4.2 লিটারের ক্যাপাসিটির এয়ার ফ্রায়ারটা আপনারা নিতে পারেন।
আচ্ছা, তারপরে রাজীব ভাই?
তারপরে যেটা দিচ্ছি 6.2 লিটার ক্যাপাসিটির NA130 মডেলের, এটার প্রাইস হচ্ছে অনলি 11,800 টাকা।
অনলি 11,800 টাকা।
অনলি 11,800 টাকায় আপনারা কিন্তু এই এয়ার ফ্রায়ারটা নিতে পারেন। খুব সহজেই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক। আপনারা যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সাথে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অথবা যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এসে নিতে পারেন। আর এছাড়া যদি কেউ হোম ডেলিভারি চান, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, আমরা কিন্তু একেবারে প্রত্যেকটা জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তবে সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যে পেমেন্টটা থাকবে সেটা আপনি প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, খুবই ফাস্টলি আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন অর্ডার করলে। তো সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো একটা ভিডিওতে আবার নতুন প্রোডাক্ট দেখানোর জন্য আপনাদের আবার হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এই টাইপের ব্র্যান্ডের ইলেকট্রনিক্স আইটেম অরিজিনাল যদি আপডেট পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই লাইক করবেন কিংবা ফলো দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।